তই যে যে তনজিম নেকি দুয়ালে লড়াই করে ফেল যে কি পাতি আগুয়া মগবাগি হি বা জালে মুখ কল জালেম দেন দিন ইনশাল্লাহ পরে দেবি জালে মুখ কল লড়াই করতে কোনো মশলা নো তই আহার আদে সাই দে সাই থাকি দে কি ওর দে কি নর দে সিচুয়েশন হন দিলা ওর দে হারত হন দিলা দে তই যে মা জিয়ানো অনি আসি আনো গিয়ে বর্মা গিয়ে পরম্পর হবলে মহারতী অগলে লড়াই করিম দে ইয়ান আল্লাহ বলি ওরা ওনারা তিয়ান জানি রাখা ফুরিব আর জিন্দালা ওয়াদা জিবা আছে আর কান জমিন হদ ইয়ান খন হালত যদি নদীম খন হালত যদি নদীম বেদিনা দুয়া চিল দুয়া দুশ্মন আছে রোহিঙ্গার দিনই দুশ্মন লই আর লারে গুজি অখন অজ্ঞ দুশ্মন গিয়ে কই অজ্ঞ মগবা গিয়ে আছে তুই মগবা গিয়ে আর এই রিজিউম বে ইয়ান সওয়াল দ নো ইয়ান নন আর তি বাফি পার কোন প্রেশানি করে পার কোন দরকার নাই বিইদনিল্লাহি আযযা ওয়া জাল ও কে কোরা সাবু গিয়ে সাবু জারগুই যাইবই

বাংলাদেশের জমিন নম্বর দিয়ে তোমার আরে আরা নিয়াস লইতে নিয়ে তোর বাংলাদেশের পাবলিকে আর বেশি মেহরবানি করছে আর কমরে বেশি মেহরবানি করছে ইন ন নভর অথবা তোরা হুঁশিয়ার হয়ে যাবই যে দূরে রাজের দূর মাদে তোমারা স্টপ হয়ে যাবই নহলে তোমার আর হাসার নাসের করে ফেলাইম মগক কল তাই আই আশা করি আর রোহিঙ্গা কমকল কোনো বুঝি পাচ্ছি বলি ওনারা ফোরন ওনারা আর কান জমিনে আযর ওর মগল লই লড়াই করিবার তৈরু আর বিশ্বাসবাদ তৈয়ার আছি এক আই আর হতারি শেষ গড়ি আসসালাম আলাইকুম ওরহামলি